দিদি, আজকে যে ব্রিগেডের সমাবেশ হলো, তাতে দেখা যাচ্ছে যে যুব সম্প্রদায় বেশ ভালোই ভিড় হচ্ছে, আমরা যেটা সকাল থেকে দেখলাম, এবং ওরা ইনসাফ চাইছে, ইনসাফ যাত্রা।
দেখুন, আমরা বলছি যে যুব সম্প্রদায়ের তারা আজকে একটা প্রয়াস করেছেন, যাত্রা করে তারা একটা ব্রিগেড করছেন, উল্টো ব্রিগেড তার নাম।
কি বলবেন?
কিন্তু কথাটা হচ্ছে যে 2011-র আগে যে 34 বছরে যে সরকার ছিল, সেই সরকার এবং যে পার্টি রাহাজানি, খুন, ধর্ষণ, রাজনৈতিক হত্যা এবং অনেকগুলো শিল্প কারখানা বন্ধ হওয়া, জঙ্গি ট্রেড ইউনিয়নিজম, দখল, পুকুরে বিষ, বহু বঞ্চনা হয়েছে, খুন ইত্যাদি হয়েছে। এইগুলোর জন্যে বামপন্থী এবং লেফট ফ্রন্ট, যদি বাম যে পুরো পরিবার আছে, তারা কি কোনো অনুশোচনা প্রকাশ করেছেন, ক্ষমা চেয়েছেন মানুষের কাছে? যেই ইনসাফটা করে যে আপনি না ইনসাফই করেছেন, ইনজাস্টিস করেছেন, তার জন্য আপনি ক্ষমা চেয়েছেন, প্রায়শ্চিত্ত করেছেন, তারপর তো ইনসাফের কথা আসবে
দিদি, এই যে বিজেপিকে দেখা গেছে সর্বভারতীয় ক্ষেত্রে সোশ্যাল মিডিয়া অমিত মালব্যর নেতৃত্বে তারা নানা ধরনের প্রচার করে। আজকে যে ফ্যামের যে কনফারেন্স, আপনারা কি সোশ্যাল মিডিয়া আপনাদের পার্টি তাদের বেশ
না? ফ্যাম টিএমসিতেও এবং আমরাও যারা সোশ্যাল মিডিয়া ব্যবহার করি, আমরা সেটাই বললাম যে অসত্য কথা, কুৎসা এবং মানুষের মধ্যে বিভেদ কিংবা উত্তেজনা কিংবা প্রভোকেশন, যেটাকে বলে প্ররোচনা তৈরি করার মতো এই পোস্টগুলো আমরা করি না। এই যে মিথ্যা এবং ম্যানিপুলেটিভ ভিডিওস, ফেক ভিডিওস, এটা বিজেপি করে, এটা মনে করছে তারা অস্ত্র। এবং দেখবেন একটা ট্রোল আর্মি আছে, আপনি কিছু লিখবেন, তার পিছনে ইতিমধ্যে তৈরি থাকবে কিছু মানুষ, বুঝলো না কি লেখা হলো, কি বিষয়টা, কিন্তু তাদের জন্য একটা তথাকথিত তৈরি স্ক্রিপ্ট থাকে এবং তারা সেটাকে ব্যবহার করে এবং দেখানো হয় যে দেখুন কত মানুষ আপনার এই কথাটাকে খণ্ডন করেছে। সবটাই তারা মনে করছে আন্তরিকতা নেই তাদের সোশ্যাল মিডিয়াতে, রয়েছে কর্পোরেট টাইপের কাজ। আমরা যেটা বললাম যে বিজেপি এই জন্যে তাদের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টস অনেক সময়, এই যিনি অমিত মালভিয়া আছেন তারও অ্যাকাউন্ট সাসপেন্ড করে দিয়েছিল, কারণ এই টুইটার সাসপেন্ড করেছে, এখন তো বর্তমানে এক্স হ্যান্ডেল। তিনি যেই প্ররোচনামূলক কথাগুলো লিখেছেন তার জন্য অ্যাকাউন্ট সাসপেন্ড, এটা কত মানে আমি হলেও তো বেইজ্জত হয়ে যেতাম, কিন্তু তাদের কিছু এসে যায় না। এই যে কুৎসা তারা ছড়ান, এটাকে বন্ধ করার জন্য ফ্যাম টিএমসি তার প্যারালেলি তার কাজ করছে, যেমন সোশ্যাল মিডিয়া, কারণ সোশ্যাল মিডিয়া একটা আপনি ব্যবহার শুধু নয়, একটা খবর দেবেন শুধু তাই নয়, অনেক সময় তার দিয়ে প্রভাবিত হন মানুষ, ইনফ্লুয়েন্সেস, সেটা পজিটিভ ইনফ্লুয়েন্সটা রাজ্য সরকারের কাজ এবং রাজনৈতিক দল তৃণমূল কংগ্রেসের আদর্শ, সেই সমস্ত তারা বলবেন, করবেন এই কাজটা, সেটাই বললাম।
2014 সালে লোকসভা নির্বাচনের আগে আপনারা এই সোশ্যাল মিডিয়ার প্রচারটাকে কি আলাদা করে গুরুত্ব দিতেছেন?
2024-এর আগে বলছেন, যে হ্যাঁ, 2024-এর নির্বাচন, এটা আপনি জানবেন যে পরপর প্রজন্মের মধ্যে দিয়ে এইগুলো পরিবর্তন এসেছে।
এই লোকসভা ভোটের আগে।
সোশ্যাল মিডিয়া একটা বড় বিষয় হয়ে রয়েছে এবং আমরা যেমন সশরীরে পৌঁছে তখন আমরা ক্যাম্পেইন করতাম একজন ক্যান্ডিডেট হিসেবে কিংবা আমার হয়ে যারা করছেন, সশরীরে পৌঁছানোর আগে এখন সোশ্যাল মিডিয়াও পৌঁছে যাচ্ছে। ফলে এটাকে পুরোপুরি ব্যবহার করতে হবে এবং নিশ্চয়ই এটা যত বেশি ব্যবহার করা যায় তত সরকারের কাজ, রাজ্য সরকারের দিক নির্দেশ, তার ভাবনা চিন্তা, মানুষের প্রত্যাশা, সেসবটাই পৌঁছে যাবে। সুতরাং এটাকে অ্যাগ্রেসিভলি ব্যবহার করাই হবে।
এটা কি বিজেপির পক্ষ থেকে এটাকে হেট স্পিচ বা হেট ছড়ানোর একটা অস্ত্র হিসাবে?
এটা আইন কিন্তু রয়েছে যেটার মাধ্যমে আপনি কোনো বক্তব্য রাখতে পারেন না যার মধ্যে দিয়ে ঘৃণা ছড়ায়, যার মধ্যে দিয়ে আপনি এতটাই প্ররোচনা দেন যে সেখানে রিয়াকশন কিংবা একটা মারপিট লেগে গেল, রায়ট লেগে গেল, এগুলো করা যায় না। এগুলো আইন যেটা হয় এগুলো ধরে নেয় অপরাধ হিসেবে। আমরা সেগুলোকেই উল্লেখ করেছি। এই অপরাধ যারা করেন, এই অপরাধীদের দোষটা প্রমাণ এবং শাস্তি হওয়া উচিত। সোশ্যাল মিডিয়া কিন্তু ধরে নেয়। আপনি সোশ্যাল মিডিয়ার জেনে অ্যাকাউন্টস যারা এগুলো পরিচালনা করে কিন্তু ধরতে পারে যে কারা প্ররোচনা ছড়াচ্ছেন, কারা হেট স্পিচ। এই ডিফাইন করতে হবে কোথায় গিয়ে আমায় থামতে হবে। বিজেপি তো থামে না, ধরবো তাদের।